আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের যে পরিবেশের বিপর্যয় হচ্ছে তার কি যে অবস্থা। সারা বছর এখনো পর্যন্ত এই বছর দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে রেগুলার সকাল বিকাল সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে। এবং এই যে আপনার পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছে। আসলে আমাদের এই যে পোকামাকড়, আপনার মৌমাছি সব সময় খাবারের গন্ধ পেলে বাসায় চলে আসতেছে ঝাঁকে ঝাঁকে। এটা ছাড়া ও মনে করেন এদের তো ফুল নেই, গাছপালা নেই, বন বাদার নেই, এখন সব বাসা বাড়িতে চলে আসে। রেগুলার দেখা যায় দরজা খুললে কিচেন রুমে এই জন্য মৌমাছি এসে জড়ো হয়ে যায়। শুধু আমাদের বাসায় নয়, আমাদের বিল্ডিংয়ের সবার বাসায় দেখা যায় এই ধরনের মৌমাছিগুলা। আসলে আমাদের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা যে বিনষ্ট হয়ে গেছে তারই প্রমাণ। কখনো আমরা মৌমাছি দেখি নাই এই বাসা বাড়িতে আসতে, এখন দেখা যাচ্ছে বাসা বাড়িতে মৌমাছি। তার মধ্যে দেখুন আরও আছে বানর, যা উপদ্রব আমরা রেগুলার পেয়ে থাকি। প্রচুর বানর এসে জড়ো হয়ে যায় সকাল সন্ধ্যা। তার মানে কিচেন রুমের বা ঘরের ভিতরের ওই যে দেখুন কি লাফালাফি করে, একদম বাসা বাড়িতে জানলা দিয়ে ঢুকে দরজা খোলা পেলেই এই 8-9 তলা বিল্ডিংয়ের উপরেও চলে আসে এরা। কোথায় কি রেখেছি, কোথায় ডাইনিংয়ে খাবার রেখেছি, কিচেনে এরা খাবার রান্না করা আছে, বা কোথাও ড্রামে চাল রেখেছি, ডাল রেখেছি, ফল ফ্রুট রেখেছি, সব টেনে হিঁচড়ে নিয়ে পালায় যায় সেকেন্ডের মধ্যে। এগুলো হচ্ছে আসলে তাদের ওই যে খাবার নষ্ট হয়ে গিয়েছে, তাদের বন বাদার নষ্ট হয়ে গিয়েছে, তাদের এই যে ফল ফলাদের গাছ নেই আজকাল, তারা এগুলো তো খেয়ে আগে বেঁচে থাকতো, এখন এগুলো নেই, তাই এরা বাসা বাড়িতে চলে আসছে। এবং বাসা বাড়িতে শুধু আমাদের বাসায় বলে নয়, চারপাশে সব জায়গায় দেখুন এরা ঘুরপাক করে, যাতে কোনো একটু ফাঁক পেলেই ঘরের ভিতর ঢুকে যাবে এবং ঘরের ভিতর থেকে খাবার নিয়ে চলে যাবে। এই ধরনের অবস্থা প্রতিনিয়ত সবাই আসলে দুঃসহ যন্ত্রণার মধ্যেই আছে এই বানরের কারণে।
আর একটা দুইটা আসে না, একসাথে 20-50টা একসাথে চলে আসে, বাচ্চা কাচ্চা সহ একদম বাসা বাড়িতে এসে জানলা দিয়ে ঢুকে যায়। অনেকের ভাতের বা রান্না করা ভাতের ডেকচিও নাকি নিয়ে যায়। আমার বাসার বারান্দায় কিছু গাছে ইয়ে ছিল, টমেটো ছিল, ওগুলো নিয়ে গেছে। তার মধ্যে আমি আমড়া রাখলাম, পেয়ারা রাখলাম, এগুলো নিয়ে যাই। তারপর ড্রামের মধ্যে মসুর ডাল রেখেছি, ময়দা রেখেছি, এগুলোও নিয়ে যাই, একদম প্যাকেট সহ টেনে নিয়ে যাই বাহিরে। এ ধরনের উপদ্রবের একটাই কারণ হচ্ছে আমরা আমাদের ওই যে দেখুন, এই ওয়াল বেয়ে আমাদের বিল্ডিংয়ে আসতেছে এবং ঝাঁকে ঝাঁকে আসে, একটা দুইটা না, অনেকগুলো একসাথে আসে এরা পাল বেঁধে। আবার এগুলোর কারণ হচ্ছে আসলে এদিকে অনেক কলা গাছ টাছ ছিল, অনেক গাছপালা ছিল, পাখি ইয়া ছিল, ফুল ছিল, এগুলো সব কেটে এখন বিল্ডিং করছে। তার মধ্যে সব জায়গায় আপনার এখন উন্নয়নের ছোঁয়া লেগে এই যে পাহাড় সব নষ্ট হয়ে গিয়েছে, গাছপালা সব, বনজঙ্গল সব কেটে ফেলা হচ্ছে। কোনো কোথাও ফল ফ্রুটের গাছ নেই। ওরা খাবে কি, ওরা বাঁচবে কি? আমরা যেমন ক্ষুধার জন্য যন্ত্রণায় অস্থির হয়ে যাই, ওরাও তদ্রূপ এরকম বাসা বাড়িতে ক্ষুধার যন্ত্রণায় বাসা বাড়িতে চলে আসতেছে। আমাদের কারণে আসলে এই বন্য প্রাণীদেরও কষ্ট হচ্ছে। আমরা মানুষরা যদি এই ধরনের বন জঙ্গল যদি উজাড় করে না দিতাম, তাহলে এরা আমাদের বাসা বাড়িতে চলে আসতো না। দেখুন, এরা কিন্তু একদম মানুষের মতো আচরণ করে, এরা পানি ছেড়ে গোসল করতেছে সবগুলাই। আমরা আসলে এই ভিডিওটা করেছি আমি মূলত আমরা সচেতন হওয়ার জন্য। আগে অনেক ফল ফলাদির গাছ ছিল, কখনো দেখা যায় না বাসা বাড়ির দিকে বা বন জঙ্গলে গেলেও দেখা যেত না। এরা গাছের মধ্যে বসে বসে ফল খেত দেখতাম অনেক সময়, অনেক পার্কে টার্কে গেলে। কিন্তু এখন দেখা যায় বাসা বাড়িতে একদম দল বেঁধে চলে আসে সকাল বিকাল, জানলা দিয়ে ঢুকে যায় খাবারের জন্য। দেখুন গোসল করতেছে ওরা, একদম মানুষের আচরণ এদের। সবাই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একদম আমাদের পরিবেশটা যাতে সুন্দর থাকে সেই চেষ্টাটা করবেন। কেউ গাছপালা কাটবেন না, গাছপালা কাটলে একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাবেন, ফল ফলাদির গাছ লাগাবেন, যাতে এই পশু প্রাণীগুলো, বন্য প্রাণীগুলো তারা খেয়ে বেঁচে থাকতে পারে। আমরা আমাদের পরিবেশটাই নষ্ট করে দিচ্ছি আসলে। এখন এই বছর দেখলাম প্রায় 8-9 মাস ধরে অনর্গল আপনার বর্ষা, বৃষ্টি, অবিরল বৃষ্টি।
এইসব হয়েছে আসলে আমাদের জলবায়ু পরিবর্তনের কারণে। এবং আমাদের এই যে আমরা বন উজাড় করে দিলাম, পাহাড় উজাড় করে দিয়েছি, এই কারণে। ওই দিকে দেখুন, জানলা দিয়ে ঢুকতেছে, একদম সব জায়গায় এদের বিচরণ। ওরা খোপ পেতে থাকে কোথায় কি খাবার পাওয়া যাবে, এবং এমনকি ময়লা ডাস্টবিনের পর্যন্ত উল্টিয়ে তারা খাবার খোঁজে ওখানে। আসলে খাবারের খুবই অভাব হয়ে গেছে। আগে তো মানুষে কলা টলা এটা সেটা দিত, গাছ ছিল, পেঁপে গাছ ছিল, তারপর আম গাছ বা বাদাম গাছ, অনেক ধরনের গাছপালা ছিল। দেখবেন ভিডিওটা এবং সচেতন হবে সবাই। আসসালামু আলাইকুম।